ডক্টর ইউনূসের যে সরকার চলছে, সেই সরকারের মেয়াদ আর কয়েক মাস, মানে ডিসেম্বর পর্যন্ত। এই বিষয়টি কিন্তু 21শে মে বাংলাদেশের সেনাপ্রধান তার বক্তব্যে মোটামুটি ক্লিয়ার করে দিয়েছেন। 21শে মে 10:30 থেকে বুধবার যে সেনা দরবার হলো, সেই দরবারে সেনাপ্রধান যে বক্তব্য রাখলেন, সেই বক্তব্যে ক্লিয়ার যে 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং 2026-এর 1 জানুয়ারি নবনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। তার মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকারের মেয়াদ আর মাত্র কয়েক মাস, ডিসেম্বর পর্যন্ত। আরও কি কি আলোচনা হলো সেনা দরবারে, যে সেনা দরবার আটকানোর জন্য ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা আপ্রাণ চেষ্টা করেছেন। ডক্টর ইউনূস আগের দিনই যমুনাতে তিন বাহিনীর যারা প্রধান তাদেরকে নিয়ে আলোচনা করেছেন, যাতে এই দরবার না হয়, বিভিন্নভাবে তিনি প্রচেষ্টা করেছিলেন ডক্টর ইউনূস। কিন্তু শেষমেশ 21শে মে বুধবার সকাল 10:30 থেকে সেনা দরবার শুরু হয়ে প্রায় 2 ঘন্টা সেনা দরবার হয়েছে। সেখানে আরও কী কী আলোচনা হলো, অন্যান্য সেনা অফিসার, অন্যান্য সেনারা কি মতামত দিলেন, সেনাপ্রধান কি বলবেন, ডিটেলসে আমি আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। সেই সঙ্গে আমার video দেখার জন্য নোটিফিকেশানের অপেক্ষা করবেন না, আমার চ্যানেলে আসুন এবং আমার ভিডিওগুলো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ফিরে আসি মূল বিষয়ে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যার উপরে এই মুহূর্তে বাংলাদেশের 18 কোটি মানুষ ভরসায় বুক বেঁধে আছেন এবং বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সেনা প্রধানের মুখের উপরে চেয়ে আছেন বাংলাদেশের মানুষ। অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত দিক থেকে ব্যর্থ। এই পরিস্থিতিতে 21শে মে যে সেনা দরবার হলো, সেখানে সেনাপ্রধান পরিষ্কার জানিয়ে দিলেন যে 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, 1 জানুয়ারি 2026 নবনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হ্যান্ডওভার করতে হবে। এবং তিনি বলেছেন ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হতে হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার। এখন অনেকেই বলবেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার, কিন্তু নির্বাচন এর আগে যেটা সেনাপ্রধান বলেছিলেন ইনক্লুসিভ, মানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেটা আওয়ামী লীগ সহ আর কি, মানে ইনক্লুসিভ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সেই কথাটি কিন্তু সেনাপ্রধান 21শে মের বক্তব্যে বলেননি।
ইনক্লুসিভ নির্বাচন বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এই কথাটি বলেননি। আবার সেখানে একথাও আসেনি কিন্তু যে নির্বাচনটি গ্রহণযোগ্য হতে হবে। কারণ কি, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে গেলে সেই নির্বাচন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখন এই কথাগুলো পরবর্তী ধাপে যে আসবে ইনক্লুসিভ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু এখন যে কথাটি এসেছে, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হতে হবে একবার লেভেল প্লেয়িং ফিল্ডে, এবং নবনির্বাচিত যে সরকার আসবে, মানে ডিসেম্বরের মধ্যে 2025-এর মধ্যে নির্বাচন হতে হবে, 2026-এর 1 জানুয়ারি সেই সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। দ্বিতীয়ত, সেনাদের মধ্যে থেকে বক্তব্য দেওয়া হয়েছে। এখানে 2 ঘন্টার মধ্যে 5 মিনিটের আশাপাশি মানে কাছাকাছি সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, বাকি বিভিন্ন সেনা অফিসাররা বক্তব্য দিয়েছেন, প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন। আর এইখানে যে সেনা দরবার হয়েছে মানে ঢাকাতে, সেই সেনা দরবারে সরাসরি উপস্থিত ছিলেন হয়তো বাংলাদেশের 20% সেনা, কিন্তু 80% অনলাইনে অংশগ্রহণ করেছিলেন। তো সেনাদের মধ্যে একজন বলেন যে এই যে সেনাবাহিনী যেভাবে ফিল্ডে রয়েছে, এর ফলে সেনারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না, এতে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেহেতু মব জাস্টিস হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, সেনারা সঠিকভাবে ভূমিকা না নিতে পারার কারণে এতে সেনার কিন্তু ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তো এই পরিস্থিতিতে সেই সেনা অফিসার বলেন যে আমাদের কিছুদিন এতে ব্যারাকে ফিরে আসা উচিত, যাতে মানুষ বুঝতে পারে যে সেনার কতটুকু প্রয়োজন, সেনা ছাড়া কিছুদিন থেকে দেখুক মানুষ কি পরিস্থিতি। কিন্তু সেনাপ্রধান তার বক্তব্যে স্মার্টলি তিনি জিনিসটাকে হ্যান্ডেল করেন। তিনি বলেন যে না, দেশের এই পরিস্থিতিতে আমরা এইভাবে ছেড়ে আসতে পারি না, আমাদের একটা দায়িত্ব রয়েছে, আমরা একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হলে যত তাড়াতাড়ি এবং সেটা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে আমরা ব্যারাকে ফিরে আসব। তো সেনাবাহিনীর মধ্যেও যে এই যে বাংলাদেশে যা চলছে তা নিয়ে ক্ষোভ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে মুক্তিযুদ্ধের সঙ্গে যার কোনো আপোষ করা হবে না, সেটাও কিন্তু সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন যে যেভাবে মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধকে মুছে ফেলার একটা চেষ্টা করা হচ্ছে, সেটা নিয়ে সেনাপ্রধান এবং সেনা সদস্যদের মধ্যে একটা ক্ষোভ জন্মেছে এবং সেনাপ্রধান পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মুক্তিযুদ্ধের সঙ্গে আর কোনো আপোষ করা হবে না, মুক্তিযোদ্ধাদেরকে কোনোভাবে অপমান এইসব আর সেনাবাহিনী কিন্তু সহ্য করে নেবে না। এবার থেকে কিন্তু এই ব্যবস্থার যে ইঙ্গিত সেটা দিয়েছেন। তারপরে যেটা আলোচনায় এসেছে যে 1971-এর স্বাধীনতার পর যে বাংলাদেশের সংবিধান, 1972 সালে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধানকে কোনোভাবেই এই যে জুলাই ঘোষণাপত্রের দ্বারা সেই সংবিধানকে বাতিল সেনাবাহিনী মেনে নেবে না।
সংবিধানকে বাতিলের কোনো প্রচেষ্টা হলে সেটা বাংলাদেশের সেনাবাহিনী সেটাকে মেনে নেবে না। স্বাভাবিকভাবেই এই যে এনসিপি যারা দাবি তুলছে যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে, এই সংবিধান 1972-এর সংবিধান বাতিল করতে হবে, সেই বিষয়টি সেনা যে দরবার সেখানে কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে যে না, এই সংবিধান বাতিলের যে প্রচেষ্টা এটা সেনাবাহিনী কোনোভাবেই মেনে নেবে না। এরপরে অনেকেই সেনাদের মধ্যে থেকে প্রশ্ন তোলেন যে বিভিন্ন যে মব জাস্টিস হচ্ছে, সেই মব জাস্টিস সেনাবাহিনীর যে ভাবমূর্তি নষ্ট করে ফেলছে, যে সেনাবাহিনী ফিল্ডে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, অথচ দেখা যাচ্ছে মব জাস্টিস হচ্ছে। এক্ষেত্রে সেনাপ্রধান পরিষ্কার বলে দিয়েছেন যে যা হয়েছে এনাফ, আর কোনো মব জাস্টিস বা দুষ্কৃতিমূলক যে কর্মকাণ্ড সেনাবাহিনী আর মেনে নেবে না, সহ্য করবে না। এবং সেটা যে হবে না তার ইঙ্গিত, আমি যখন ভিডিওটি করছি আজ সকালবেলা, মানে 22শে মে সকালবেলা আমি ভিডিওটি করছি, 21শে মে এই যে দরবার হওয়ার পরে রাত্রি থেকে কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছে। ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন দুষ্কৃতীদের একবারে বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা সেনাবাহিনী শুরু করে দিয়েছে। গতকাল রাত থেকে কিন্তু সেনাবাহিনী একবার অ্যাকশন শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবে আর যে মব জাস্টিস মেনে নেবে না সেনাবাহিনী, বাংলা সেনাবাহিনী, সেটা কিন্তু ক্লিয়ার মেসেজ এবং তার অ্যাকশনও কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি। এরপর সেনাপ্রধান যেটা বলেছেন খুব ইম্পর্টেন্ট, যে মানবিক করিডর হোক বা মানবিক সহায়তা হোক বা বন্দর দেওয়া, এই সমস্ত কাজ সেনাবাহিনী সমর্থন করছে না। এবং তিনি তিনবার বলেছেন যে এই যে করিডর দেওয়া এটি খুবই মানে ডেঞ্জারাস, তিনবার উল্লেখ করেছেন যে মানবিক করিডোরের নামে যে জায়গা দেওয়া হচ্ছে আরাকান আর্মিকে সহায়তার নামে, মায়ানমারে যে আরাকান আর্মি, এটা তিনি তিনবার উল্লেখ করেছেন যেটা খুবই ডেঞ্জারাস এই করিডর বিষয়টি। এবং যে চট্টগ্রাম যে বন্দর দেওয়া সে বিষয়টিও তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সেনাবাহিনী এগুলো সমর্থন করছে না। এবং তিনি ক্লিয়ার মেসেজ দিয়েছেন যে মানবিক করিডর দেওয়াই হোক আর বন্দর দেওয়াই হোক, এগুলো সিদ্ধান্ত নেবে দেশের একটা নির্বাচিত সরকার, যারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে। একটা নির্বাচিত সরকার এসে তারা সিদ্ধান্ত নেবে যে তারা মানবিক করিডর দেবে কিনা, তারা আরাকান আর্মির জন্য বা চট্টগ্রামের বন্দর দেবে কিনা, কারোর হাতে কোনো কাজে তুলে দেবে কিনা, সেটা সিদ্ধান্ত নেবে একমাত্র নির্বাচিত সরকার। এবং তিনি এখানে উল্লেখ করেছেন যে এই যে মানবিক করিডর বলুন, এই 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 বিষয়গুলোতে ভারত, চীন এবং মায়ানমার এই দেশগুলির কিন্তু একবার সিরিয়াস কনসার্ন রয়েছে। সিরিয়াস কনসার্ন বলতে একবারে খুবই গুরুত্বপূর্ণ উদ্বেগ রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছে ভারত, চীন, রাশিয়া, এই যে ভারত, চীন, মায়ানমার, সরি ভারত, চীন এবং মায়ানমার, এই বিষয়টিকে একেবারে সিরিয়াস কনসার্ন আছে তাদের, গুরুত্বপূর্ণ উদ্বেগ রয়েছে।
সতর্কতা রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দেখছে ভারত, চীন এবং মায়ানমার। সেনাপ্রধান কিন্তু সেটাও উল্লেখ করেছেন। সেই সঙ্গে সেনাপ্রধান যে বক্তব্য যেগুলো দিয়েছেন এবং আলাপ আলোচনা হয়েছে, অনেকেই বলছেন এটা তো রুটিন দরবার, কিন্তু এটা কিন্তু রুটিন দরবারের মতো নয়। সেখানে প্রশ্নোত্তর পর্ব হয়েছে। সেনাপ্রধান আরও একটি বিষয় উল্লেখ করেছেন যে বাংলাদেশে যে সংস্কার করা হচ্ছে, এই সংস্কার বিষয়ে কিন্তু সেনাবাহিনী কোনো কিছু জানে না। সেনাবাহিনীকে অন্ধকারে রেখে, সেনাপ্রধানকে অন্ধকারে রেখে এই সংস্কার খেলা করা হচ্ছে। আর অনেক হয়তো বলবেন যে আওয়ামী লীগ বিষয়ে কেউ কোনো কথা তোলেনি তাহলে সেখানে, বা সেনাপ্রধান বলেনি। আসলে আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া, এই বিষয়টি একটি মানে পলিসি ডিসিশন, সেইটা যেই দরবারে আলোচনা করতে হবে এমন কিন্তু বিষয় নয়। সেখানে তিন বাহিনীর প্রধান, সেখানে তারা নিজেদের মধ্যে ডিসিশন নিয়ে তারপর একটা সময় অবশ্যই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবেই, কারণ না হলে নির্বাচনটি ইনক্লুসিভ তো হবে না এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে গ্রহণযোগ্য হবে না। তাই এখানে এই দরবারে 21শে মের দরবারে আওয়ামী লীগ নিয়ে আলোচনা হয়নি, কিন্তু আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করবে এই বিষয়টি কিন্তু ক্লিয়ার, আপনারা দেখে নেবেন। কারণ এই যে আওয়ামী লীগের যে অংশগ্রহণ করা, এটি কিন্তু একটি পলিসি ডিসিশন, আর পলিসি ডিসিশন যেই দরবারে সবার মধ্যে আলোচনা হবে তা কিন্তু নয়, তিন বাহিনীর প্রধান আলোচনা করবে এবং বিশ্বের থেকে একটা চাপ থাকবে, শেষ পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু অংশগ্রহণ করবে। কিন্তু সেনাপ্রধান যেটা ফ্রি অ্যান্ড ফেয়ার বলেছেন, এই ফেয়ার নির্বাচন করতে গেলে আপনি একটা বড় দলকে বাদ দিয়ে নির্বাচন করবেন, সেটা ফেয়ার হলো কি করে? ফেয়ার একটা নির্বাচন মানে কি? সেটাকে আওয়ামী লীগের মতো একটি দলকে বাদ দিয়ে বা বিএনপির মতো একটি দলকে বাদ দিয়ে সেটা ফেয়ার হবে? হবে না। তো পরবর্তীকালে এই কথাটি এখন না আসলেও ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য এই কথাটি পরবর্তীতে আসবে। এবার ধরুন যে তাহলে এই যে করিডোর দেওয়া, বন্দর দেওয়া, তিনি বলছেন নির্বাচিত সরকার করবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, জানুয়ারিতেই কিন্তু নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দিতে হবে। আবার মব জাস্টিস যেটা হচ্ছে, যে আর সহ্য করা হবে না, তার অ্যাকশন কিন্তু অলরেডি কাল রাত থেকে শুরু হয়ে গিয়েছে। আবার সংস্কার, এটিও সেনাবাহিনীকে কিছুই জানে না, যেটা কালকের বক্তব্য ক্লিয়ার হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে তাহলে এই যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তার মেয়াদ তাহলে কতদিন? আপনারা ধরুন যে ডিসেম্বরে যদি নির্বাচন হতে হয়, অন্তত 3 থেকে 4 মাস আগে নির্বাচনের যে বিভিন্ন মানে রোডম্যাপ তৈরি করা, তারপরে আপনার ধরুন এই যে নির্বাচনী তালিকা, ভোটার তালিকা তৈরি করা, বিভিন্ন যে নির্বাচনমূলক কাজকর্ম, তো 3-4 মাস সময় লাগবে। তাহলে এই যে 3-4 মাস বাদ দিলে আপনার সময় পাচ্ছে কত? এই সরকারের হাতে 2 থেকে 2.5 মাস সময় আছে আর স্বাভাবিক কাজকর্মের জন্য, স্বাভাবিক কাজকর্ম। বাকি 3-4 মাস কিন্তু নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে যেতে হবে এই সরকারকে, যদি এই সরকারের আন্ডারে নির্বাচন হয়। আবার এক্ষেত্রে এটাও একটা মাধ্যম থেকে উঠে আসছে যে এই সরকার নিরপেক্ষ নয়, একটা তত্ত্বাবধায়ক সরকার এনে নির্বাচন হোক। তো সব মিলিয়ে সেনাপ্রধানের বক্তব্যে ক্লিয়ার যে আর মব জাস্টিস বাংলাদেশে সেনাবাহিনী মেনে নেবে না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এই করিডর বলুন, মানে মানবিক সহায়তার নামে মানে করিডর দেওয়া বলুন, বন্দর দেওয়া বলুন, এগুলো সেনাবাহিনী মেনে নেবে না। স্বাভাবিকভাবেই বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এবং এনসিপি বা যারা বাংলাদেশের নির্বাচন চায় না, তাদের জন্য কড়া মেসেজ সেনাপ্রধান বা সেনাবাহিনীর বাংলাদেশের কড়া মেসেজ। এবং বাংলাদেশের সেনাবাহিনী এই সরকারের পেছন থেকে সরে আসলে এই সরকার কিন্তু একদিনও টিকতে পারবে না। তাই এই যে সেনা দরবারের এই যে বক্তব্য বা সেনা প্রধানের যে বক্তব্য, এই বক্তব্যকে অ্যাভয়েড করে অন্তর্বর্তীকালীন সরকার যদি চলতে যায়, পারবে না, সেটা কোনো মতেই সম্ভব না। তাই তাহলে একবার নিশ্চিত ধরে নেওয়া যায় যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ মেয়াদ 2025-এর ডিসেম্বর, এর মধ্যেই, আর এর বাইরে তারা যেতে পারবে না। যদিও তার আগেও এই সরকার পড়ে যেতে পারে, যদি দেখা যাচ্ছে সেনাবাহিনীর কথা না শুনে তারা তাদের মতো চলতে যায়, মানবিক করিডর দেওয়া বন্ধ, যদি তারা অনড় থাকতে যায়, তার আগেই এই সরকার পড়ে যেতে পারে। এমনও হতে পারে যে একটা তত্ত্বাবধায়ক সরকার হিসেবেও কিন্তু নির্বাচন হতে পারে। আর আওয়ামী লীগ বিষয়টি, সেটি আমি আমার বিশ্লেষণ থেকে বলছি যে ইনক্লুসিভ নির্বাচনই হবে বাংলাদেশে এবং গ্রহণযোগ্য, সেটাও কিন্তু ধাপে ধাপে চলে আসবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন হবে না, মিলিয়ে নেবেন। সময় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।